আসসালামু আলাইকুম সম্মানিত যাত্রীগণ, আশা করি সকলে ভালো আছেন। আজকে গুরুত্বপূর্ণ দু একটা কথা বিষয় নিয়ে আলোচনা করব। আজকের গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে ভাই, ওয়ার্ক পারমিট বর্তমানে শুধু ওয়ার্ক পারমিট সার্বিয়ার বের হইতে চার থেকে পাঁচ মাস সময় লাগতেছে, বুঝছেন? তা তাই বলে যে কোনো সমস্যা তা না, কিন্তু চার থেকে পাঁচ মাস সময় লাগতেছে। আর এখন যে ওয়ার্ক পারমিটগুলো আসবে এগুলো ইনশাল্লাহ লিগ্যাল, হ্যাঁ ইনশাল্লাহ এখন যারা ওয়ার্ক পারমিট পাবেন সবাই ইনশাল্লাহ যেতে পারবেন, ভিসা পাবেন হান্ড্রেড পার্সেন্ট। আর বেশিরভাগই রিফিউজ আসতেছে, যারা আগের অনলাইন হয়েছিল বা আগে ওয়ার্ক পারমিট পাইছিলেন বেশিরভাগই রিফিউজ আসতেছে। তবে ভাই আপনারা এই সাড়ে তিন মাস এর বেশি অপেক্ষা করার কোনো প্রয়োজন নাই। যদি মনে করেন অ্যাপ্রুভাল আসতেছে না, তাহলে ভাই তিন মাস দেখেন, সাড়ে তিন মাস দেখেন সর্বোচ্চ, হুম, তা নাহলে চার মাস দেখেন। চার মাসের বেশি আর অপেক্ষা করার প্রয়োজন আছে বলে মনে করি না। কারণ কি জানেন, আপনার এটা আবার হয়তো অন্য কোনো দেশে সাবমিট করবে বা সার্বিয়াতে আবার নতুন করে সাবমিট করবে। তো আপনার যদি মনে করেন না আরও ধৈর্য ধরার মতো অবস্থা আছে, তাহলে আরও দিয়ে রাখতে পারেন, কিন্তু চার মাসের বেশি কোনোভাবেই অ্যাপ্রুভালের জন্য অপেক্ষা করার প্রয়োজন নেই। আর অ্যাপ্রুভাল আসলে ইনশাল্লাহ ভিসা আল্লাহর রহমতে হচ্ছে, ঠিক আছে। তো আজকের গুরুত্বপূর্ণ বিষয়গুলো এগুলাই। আর কিছু ডিমান্ড আছে জার্মানিতে এবং স্পেনে, তো মাল্টাতেও আছে। যদি কেউ যেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখন যেখানে জমা দিবেন ভাই বুঝে শুনে জমা দিবেন, ঠিক আছে। আমার মনে হয় না এই মাসে জমা দেওয়া উচিত হবে, এই মার্চের পরে জমা দেন। আসসালামু আলাইকুম।